এখন সকালবেলা বন্ধুরা, তো দাদার বাড়িতে সকাল সকাল চলে গেছি। আর এই যে বড় বড় আলু দেখছেন, বৌদি এগুলো কষিয়ে নিচ্ছে, বিরিয়ানিতে দেবে। তো এখানে মেজো কাকা বসে আছে, আর মেজো কাকার ছেলে তৈরি করছে কিন্তু আজকের পর্ব বিরিয়ানি। তো তৈরি করছে বিরিয়ানির ভাতটা ও চাপিয়ে দিয়েছে। আর দেখুন প্রথমেই জলটা ফুটিয়ে নিয়ে তাতে এলাচ দারচিনি সব দিয়ে, আর তারপরে সাদা তেল দিয়ে তারপরে দেখুন ভাতটা করে নিচ্ছে। আর তারপরে এই দিকটা গরম গরম আলুর দম, যে নতুন আলু বাজারে উঠেছে সেই আলু খোলা শুদ্ধ আর কি। দেখুন কতটা সুন্দর লাগছে না, একদম জুসি তৈরি হয়েছে, ঝোল ঝোল। তো এই দিয়ে আমরা সকালবেলা মুড়িটা খেয়ে নেব। তো প্লেট নিয়ে নিয়েছি, এতে মুড়ি আর আলুর দম নিয়ে সবাই ছাদের ওপরে বসে, রোদ্দুর পড়ে গেছে এখন। সবাই এক এক করে বসে গেছি বন্ধুরা। তো কেউ নিচেতে আছি, কেউ ছাদের ওপরে উঠে এসেছি। তো এখন আমরা রোদ্দুরে বসে আলুর দম মুড়ি খেয়ে নেবো। আর দেখুন এই দেখুন একটা বেছানো হয়েছে একটা পলিথিন, তার উপরে বসে গেছি আমরা খেতে। আর কি সুন্দর ঝোল ঝোল, তাতে আবার মটরশুঁটি দেওয়া আছে, হেভি সুন্দর লাগছে। তো দেখুন বসে যাচ্ছি আমরা খেতে। এই যে বৌদির ভাই আর বোন, মানে মেজো কাকার ছেলে মেয়ে আমাদের সঙ্গেই খেতে বসে গেছে। তো ওরা ভাই বোনে কিন্তু খুব সুন্দর বিরিয়ানি পারে। তো আপনাদেরকে বলেই রাখছি, আজকের পর্বে কিন্তু ওরাই কিন্তু আমার ক্যাটারিং ছিল, তো ওরা রান্না বান্না করবে। তো চলুন গরম গরম আলুর দম দিয়ে মুড়ি আমরা খেতে থাকি। আর আমার বরমশাই আমার পাশে কিন্তু বসে গেছে, যেখানে আমি সেখানে ও থাকবে। আর তো দুজনে মিলেই বসে গেছি। আর ওই মেজো কাকার ছেলে মেয়ে ওরাও বসে গেছে খেতে। তো এখন আমরা খেয়ে নেবো বক বক না করে। তো চলুন খেয়ে পরের পর্বটা আপনাদের সঙ্গে আমি আবার শেয়ার করছি। এখন বন্ধুরা আলুর দম মুড়িটা খাচ্ছি, এরপর কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই আমি একটু ছোট ছোট করে ব্লগগুলো তৈরি করে পরপর পোস্ট করতে থাকি, আর আপনারা দেখতে থাকুন। এরপর কিন্তু চলে যাব একটা দোকানে, তো মাকে নিয়ে যাব, মা একটা গিফট দেবে বৌদি ভাইকে, তো সেই জন্যই আমি চলে যাব সেই দোকানে। আমরা দুজনেই খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে তারপরে অন্যান্য আরও কাজ আছে, কারণ অন্যান্য অনেক আত্মীয় স্বজন বলেছে দাদা বৌদি, তো তারা এসে উপস্থিত হয়ে যাবে, তো তার আগেই আমি পৌঁছে যাব বৌদির বাড়িতে। ততক্ষণ এই পর্যন্তই, টাটা।